সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন রেস্টুরেন্টে। আজকে আমরা এসেছি স্টার কুইজিনে, যেটা Mymensingh শহরের সি.কে ঘোষ রোডে অবস্থিত। এই রেস্টুরেন্টের নিচতলাতেই কিন্তু রয়েছে কেএফসি, যেটা ময়মনসিংহে নতুন ওপেন হয়েছে। এটার যে ভিডিও এবং যে রিভিউ, এটা কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন চলে আসি স্টার কুইজিনে। তো এই রেস্টুরেন্ট সম্পর্কে প্রথমে যেটা বলবো, এটার ডেকোরেশন খুবই সুন্দর, প্রচুর ছবি তোলার জায়গা রয়েছে, সেজন্য কিছু ছবি তুলে নিলাম প্রথমেই। তারপর আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢোকার পর দেখলাম একদম স্পেসটা অনেক বড়। আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, তারপরে মোটামুটি অনেক মানুষ ছিল। ভিতরের যে লাইটিং, এটা কিন্তু খুবই উজ্জ্বল ছিল। ইজিলি এখানে ছবি এবং ভিডিও ফুটেজ নেওয়া যাবে। অনেকগুলো রেস্টুরেন্ট থাকে যেখানে লাইট তেমন ভালো থাকে না, যার কারণে ভিডিও এবং ফুটেজ দিতে কিন্তু অনেক সমস্যা হয়। তো যাই হোক, এখন আমরা খাবার অর্ডার করছি। আমরা হচ্ছে কাচ্চি অর্ডার করেছিলাম, স্পেশাল কাচ্চি। এটার দাম ছিল তিনশো বিশ টাকা। তো আমাদের কাচ্চি চলে এসেছে, আমি দেখাচ্ছি ভেতরে কি কি আছে। প্রথমেই ছিল একটা টিক্কা। টিক্কা সাইজটা মোটামুটি স্বাভাবিক ছিল, যেরকম হয় আর কি। তারপর ভেতরে দেখলাম যে দুই পিস খাসির মাংস ছিল, এক পিস আলু ছিল, আর কাচ্চির পরিমাণ কিন্তু একজনের জন্য অ্যাভারেজ ছিল। আর টিক্কাটা কিন্তু অনেক রেস্টুরেন্টেই দেয় না, এই রেস্টুরেন্টে আমি এসে টিক্কাটা পেয়েছি। এখন আমরা দুজনে খাবারটা ভাগ করে নিচ্ছি। তো আমরা কিন্তু সবসময় খাবার ভাগ করে খেতেই পছন্দ করি। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, অনেক রেস্টুরেন্টে কাচ্চি কিংবা মোরগ পোলাওয়ের সাথে ডিম দিয়ে থাকে, আবার অনেক রেস্টুরেন্টে শুধু কাচ্চি সার্ভ করে, ওরকম ডিম কিংবা টিক্কা কোনো কিছু সার্ভ করে না। এখানে হচ্ছে কাচ্চির সাথে টিক্কাটা ছিল। তো এখন আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো কাচ্চির ব্যাপারে যেই জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাটনটা ভালোভাবে কুকড হওয়া, কারণ মাটনটা যদি ভালোভাবে কুকড না হয় তাহলে কিন্তু কাচ্চির স্বাদটা একদম ভালো লাগে না। আর এখানে যে দুই পিস মাটন ছিল, এটার যে সাইজটা এটাও কিন্তু ভালো ছিল, মোটামুটি বড় মাপেরই দুই পিস মাটন দিয়েছিল এবং একদম সফট ছিল, ভেতর থেকে ওয়েল কুকড হয়েছিল, যার কারণে আমাদের খাবারটা খুব ভালো লাগছিল। আর এক পিস যে আলু ছিল এটাও ভালোই সিদ্ধ হয়েছিল। আর রাইসের কথা যেটা বলবো সেটা হচ্ছে একদম ঝরঝরে ছিল। তো সব মিলিয়ে এটার রেটিং যদি দেওয়া লাগে তাহলে দশের মধ্যে আট আমরা দিতেই পারি।
আর পরিমাণটাও মোটামুটি একজনের জন্য অ্যাভারেজ। আমরা যেহেতু দুজনে ভাগ করে খেয়েছি ওইটার হিসাব আলাদা, কিন্তু একজনের জন্য অ্যাভারেজ ছিল। তো এখন খাওয়া দাওয়া শেষ করব আমরা, কিন্তু এটার পর আরেকটা জিনিসও ট্রাই করব। তো আমরা এটা খেতে খেতে আমাদের ওই আইটেমটাও চলে এসেছে। এই তো আমাদের খাওয়া প্রায় শেষ। আমরা সবসময় বলি যে একটা খাওয়া অর্ধেক কিংবা আরেক কাছাকাছি শেষ হওয়ার পর আরেকটা আইটেম যেন দেয়। তো আমাদের দ্বিতীয় আইটেমটা ছিল নান চিকেন তান্দুরি। তো আমরা বাটার নান নিয়েছিলাম, যেটার দাম ছিল সত্তর টাকা, আর নিয়েছিলাম চিকেন তান্দুরি, যেটার দাম ছিল একশো আশি টাকা। এটার সাথে তারা মেয়োনিজ দিয়েছিল। তো সব রেস্টুরেন্টে ইউজুয়ালি মেয়োনিজ দিয়ে থাকে। আর নান যেটা ছিল এটা হচ্ছে চারটা খণ্ড করে দিয়েছিল, আর তান্দুরিটার সাইজটাও মোটামুটি ভালোই ছিল। এটার সঙ্গে আরেকটা জিনিস সার্ভ করেছিল, এটা হচ্ছে রায়তা সালাদ, যেটা অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু ওইরকমভাবে দেওয়া হয় না। আর এখানে মেয়োনিজও দিয়েছিল। তো প্রথমেই হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা ভাগ করে নিচ্ছি। তো ভাগ করে নেওয়ার পর আমরা খাবারটা শুরু করব। তো রায়তা সালাদের ব্যাপারে বলতে গেলে এটা কিন্তু আমি এই রেস্টুরেন্টে প্রথমবার দেখেছি যেটা কিনা ওরা সার্ভ করেছে। অন্য সকল রেস্টুরেন্টে কিন্তু আমি সবসময় মেয়োনিজ দিয়ে ট্রাই করেছি। তো আমরা খাওয়া শুরু করছি, এখানে মেয়োনিজ দিয়ে ট্রাই করছি। মেয়োনিজের স্বাদটা কিন্তু খুবই ভালো ছিল। আর সত্যি কথা বলতে হচ্ছে যে নান আর মেয়োনিজ এটাই কিন্তু চলে। সাথে যদি আমরা গ্রিল কিংবা ওরকম টাইপের তান্দুরি কোনো কিছু না নিই, তাও কিন্তু একটা নান ইজিলি মেয়োনিজ দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চিকেনটা কতটা সফট ছিল ভেতর থেকে। চিকেনটা একদম ওয়েল কুকড হয়েছিল। তো এখন আমি সালাডটা ট্রাই করছি। এটাতে হচ্ছে টক দই ছিল, লং, চাট মশলা, শসা, আরও যেন কী কী দিয়েছিল, সব কিছু দিয়ে হচ্ছে এটা তৈরি করেছিল। তো এটা হচ্ছে শুধু শুধু খেতেই ভালো লাগছিল, ওই ওই রকম হচ্ছে যে নান কিংবা তান্দুরি দিয়ে খেতে ভালো লাগছিল না ওইরকম। আমার কাছে এটা শুধু শুধু খেতেই ভালো লেগেছে। আর নান কিংবা তান্দুরি এটা কিন্তু মেয়োনিজ দিয়ে খেতেই ভালো লাগছিল। তো আমাদের হচ্ছে একবার মেয়োনিজ শেষ যেটা দিয়েছিল, এটা হচ্ছে সেকেন্ড টাইম ওরা দিয়ে গিয়েছে আবার। তো মেয়োনিজের স্বাদটা আমি আগেই বলেছি অনেক ভালো ছিল, থিকনেসটাও খুবই ভালো ছিল। তো সব কিছু মিলিয়ে খাবারের রেটিং যদি দিতে হয়, এটাতেও কিন্তু আমরা দশের মধ্যে আট দিতেই পারি। তো আমি যতটুকু জানি এই রেস্টুরেন্টে কিন্তু সম্ভবত বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়ে থাকে। তো এটার রেস্টুরেন্টের যে ডেকোরেশন এবং সব কিছু মিলিয়ে এটা কিন্তু একদম অনুষ্ঠান করার জন্য পারফেক্ট। তো যাই হোক, আমরা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টের কাচ্চি এবং নান এবং গ্রিল কিংবা চিকেন তান্দুর এগুলো কিন্তু ব্লগ হিসেবে আপনাদের সাথে শেয়ার করছি। তো শহরের বেশিরভাগ রেস্টুরেন্টই যেমন নবাবিয়ানা, সারিন্দা, তারপর কাচ্চি মশাই, মানে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোরই কিন্তু রিভিউ আমরা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখতে পারেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের খাওয়া দাওয়া। তো আমাদের বিল চলে আসছে, সব কিছু মিলিয়ে আমাদের বিল এসেছিল ছয়শো দশ টাকার মতো। আর এখানে তারা ওই যে অ্যাজ ইউজুয়াল যে ধনিয়াটা দেয় ওইটা কিন্তু একদম ঠিকঠাক ছিল। তো আমরা এখন বিল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে অবশ্যই রেস্টুরেন্টে আসতে পারেন এবং এসে তাদের খাবারগুলো ট্রাই করতে পারেন। সব কিছু মিলিয়ে কিন্তু রেস্টুরেন্ট সব কিছু ঠিকঠাকই ছিল। তো পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর স্টার কুইজিনে আসলে অবশ্যই এই জায়গাগুলোতে ছবি তুলে যাবেন, কারণ এই জায়গাগুলোতে ছবি কিন্তু অনেক সুন্দর আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.